আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা আজকে দেখাবো আমার শৌখিন মুরগি ভান্ডার। আমার যত শৌখিন মুরগিগুলো আছে সবই আজকে ছাদে মুক্ত করে দিয়েছি, সেগুলো আজকে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা ছাদে দ্বিতীয় অংশে সবাইকে স্বাগত জানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মূলত এটা ফল বাগান, দেখেন পুরাটাই ফল বাগানে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে ফল বাগান ছাদে আছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আজকে আমি যতগুলো শৌখিন মুরগি আছে সবগুলো শৌখিন মুরগি উন্মুক্ত করে দিয়েছি, আপনাদের পরিচয় করে দিব বন্ধুরা। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালা, হ্যাঁ মাথার মধ্যে ঝুপ কি বলে গোলাপ ফুলের মতো পাপড়ি নিয়ে বসে আছে যে মুরগিটা, এটা হচ্ছে পলিশ ক্যাপ। হ্যাঁ বন্ধুরা এটা হচ্ছে মুরগি, পলিশ ক্যাপের মুরগি। হ্যাঁ মোরগটা ইতিমধ্যে দেখছেন আমরা চলে গিয়েছে, সেটা আমি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর সিল্কি মুরগিগুলো সবাই চেনেন, এই সবগুলো সিল্কি মুরগি আমার দেখতে পাচ্ছেন। ওই দেখেন সিংহের মতো কেশর নিয়ে যে কালো মোরগটা, সেটা হচ্ছে পলিশ ক্যাপের মোরগ। আর এটা হচ্ছে কাদারনাথ, দেখতে পাচ্ছেন এই যে কাদারনাথ মোরগটা, আর এটা হচ্ছে কাদারনাথ মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাদারনাথ মোরগ এবং ওইটা মুরগি। আর এই যে যেটা আসতেছে এটা হচ্ছে পলিশ ক্যাপ মোরগ, দেখতে পাচ্ছেন। আর এগুলি সব সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন সিল্কি মুরগি চিলাচিলি করছে, মনে হয় ডিম পারছে, সেটাও দেখাবো না বন্ধুরা। আর দেখুন এই যে আমার সবচেয়ে ভালো জাতের তিরিশ ইঞ্চি বডি সম্বন্ধ এই যে টাইগার মোরগ এবং মুরগি, দেখেন জুটিটা আজকে মুক্ত করেছি, মাঝখানে করেছিলাম যখন ছোট অবস্থায় ছিল। তো বন্ধু এদের বয়স চার মাস প্লাস হয়ে হবে বোধ হয়, আমি কনফার্ম না। আমি বেটারা যখন আনছি তখন বলছে দেড় মাস, এখন এটা আমি ধরে নিতেছি এদের বয়স চার মাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলম্বিয়া লাইট ব্রাহ্মা মোরগ, আর এটা হলো দেশি, একদম অরিজিনাল দেশি পিওর জাতের মুরগি। তো এই হচ্ছে আমার মোরগ মুরগিগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই কলম্বিয়া লাইট ব্রাহ্মা অনেক আছে ইনশাআল্লাহ। যেখানে জায়গায় জায়গায় ভাগ হয়ে রয়েছে, এই যেখানে তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা, আর ও যে একটা চারটা, চারটা, আর ও যে একটা পাঁচটা, জায়গায় জায়গায় ভাগে আছে পাঁচটা। এই যে দেখুন এখানে দুইটা আছে, সেখানটা সাতটা দেখতে পাচ্ছেন, এরা মোরগ মুরগি এক জুটি। আর এই যে দেখুন এখানে আর দুইটা, টোটাল এখানে নয়টা, আমার টোটাল নয়টাই। হ্যাঁ ডিম বসাইছিলাম বারোটা, সেখান থেকে নয়টা ঠিকছে, দোয়া করবেন ওদের জন্য বন্ধুরা। তো দেখি ওরা চিল্লাচিল্লি করছে, ডিম পারছে কিনা সেটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমার ইনসুলিন প্ল্যানের গাছটা ইতিমধ্যে বড় হয়ে গিয়েছে, আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। এবং এর পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ আমার মানে যা দেখলাম আর কি বন্ধুরা। আর এটা হচ্ছে আমার সাথে কত সুন্দর একটা গোলাপ দেখতে পাচ্ছেন, কত সুন্দর এবং কত বড় হয় তা একটু দেখেন, এই যে কত বড়, বেশ বেশ গোলাপ ফুল হয় বন্ধুরা। দেখেন গাছে গাছে পেয়ারা কিন্তু এখনও ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বর্ষাকালীন একটা বারো মাসে পেয়ারা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তো গাছে একটু টমেটো দেখেন, সিজন শেষ, প্রায় ফাগুন মাস চলছে, দেখেন এখনও গাছে প্রচুর টমেটো হয়েছে। যদিও আমি একদম সব পাশ শেষে লাগিয়েছি, এই জন্য গাছে দেখেন কীভাবে টমেটো হয়েছে। দেখেন গাছগুলো টমেটোতে ভরে আছে ইনশাআল্লাহ। একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন। হ্যাঁ, তো বন্ধুরা চলুন দেখি আমরা। এই দেখেন গাছে কিন্তু টমেটো ভরে গেছে, এই দেখেন পেকেও গিয়েছে, এটা একটু আগে লাগিয়েছিলাম। আর বন্ধুরা এই দেখেন সিল্কি মুরগিগুলো চিল্লাচিল্লি করছে, এর কারণ অবশ্যই জানতে চাবেন বন্ধুরা। এই দেখেন ডিম পেরেছে, দেখেন এই দেখেন সে ডিম পেরে চিল্লাচিল্লি শুরু করছে। দেখেন ডিম পেরেছে কোথায়, দেখেন একদম খাড়া করে ডিমটা মাত্র মনে হয় পারলো। তো বন্ধুরা যাক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এটা সিল্কি মুরগির ডিম, এখানে তার থাকে, এখানে তার ডিম দেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবেদা গাছ, দেখেন প্রচুর সবেদা, একটু দেখেন পুরো গাছটায় সবেদা ভরা, বারো মাসের সবেদা। এরকম একটা সবেদা গাছ যদি আপনাদের ছাদে থাকে তাহলে আর সবেদা কিনে খেতে হবে না, আশা করি এখান থেকে আপনার স্বাদ নিতে পারবেন সবেদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার জামরুল গাছ বা আরমুজ গাছ অথবা যাই বলুন না কেন, পানি ফল অনেকে অনেক নামে ডাকে, সেই গাছও ফুল আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে অলরেডি হ্যাঁ অল্প অল্প করে আসতে শুরু করেছে, পুরো গাছটা ভরে যাবে, তখন আপনারা আপনাদের দেখাবো পুরো গাছটা ভরে যায়। এবার জানি না কীরকম হয়, এবার সবই একটু ভেজাল লাগছে। আমার অনেক আম গাছে ফুল আসে নাই, মুকুল আসে নাই। যেমন ধরেন এই যে মিয়াজাকি আম, মনে করছিলাম মুকুল আসবে, কিন্তু নতুন পাতা ছেড়ে দিয়েছে, আর এটা আসবে না মনে হচ্ছে আর কি বন্ধুরা। তো এই দেখুন এটাও বাড়ি ফোর, বাড়ি এগারো, এটা আসে নাই, এটা সবচেয়ে বড়। হ্যাঁ সেই গাছটা তো আম আসলো না, এটা মনে থাকে না প্রায়। তারপরও ব্রুনাই কিং সবচেয়ে বড় জাতের আম গাছ, এবার মনে পড়েছে গাছটাতে আম আসেনি। এটা মিয়াজাকি আম, এই গাছের মিয়াজাকি আম এবার পেলাম না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিদেশি খেজুর গাছ। হ্যাঁ বন্ধুরা এই দেখেন কি সুন্দর বারো মাসের লেবু গাছ, ইনশাআল্লাহ এখন এই লেবু রমজান আসেনি, আসি আসি ভাব। দেখতে পাচ্ছেন ফাগুন মাস চলছে, এখনও গাছে এ বাজারে লেবুর দাম প্রচুর বেড়ে গিয়েছে, আশা করি রমজানে আরও বাড়বে। তো সেক্ষেত্রে আমার রমজানে অনেকটাই অভাব দূর করবে এই বারো মাসি লেবু গাছ এবং সিডলেস লেবু গাছ, আশা করি অনেকটাই দূর করবে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো আশেপাশে আমার আশেপাশে ঘুরছে, এদের বয়স চার মাস হয়ে গেছে ব্রাহ্মা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা মুরগি এবং একটা মোরগ, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আর এই মোরগটা হ্যাঁ এগুলো অনেক বড় জাতের, সবচেয়ে বড়, হ্যাঁ সবচেয়ে বড় বাংলাদেশে যায় না, আমেরিকান ব্রাহ্ম আরে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা সবচেয়ে বড় জাতের মুরগিদের মধ্যে একটি। তো সিল্কি মুরগিগুলো এগুলি হচ্ছে তার বাবা মা তিন দুই পাঁচ, এই বাবা মা বা এই মুরগির ডিম দিয়ে কিন্তু আমার এই সিল্কি বাচ্চাগুলো হ্যাঁ হয়েছে। এরাও কিন্তু ডিম পাড়ার প্রায় সময় হয়ে গিয়েছে, সাড়ে চার মাস বয়সে ডিম পাড়ে, তো ওদের চার মাস হয়ে গিয়েছে, এই জন্য উন্মুক্ত করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সিল্কি একদম ভরে গিয়েছে। যারা সিল্কি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন পুরো সিল্কিতেই সারা বাগান, হ্যাঁ ছাদ বাগানে দ্বিতীয় অংশ ভরা দেখতে পাচ্ছেন। আর ওই যে কাদারনাথ, আর ওই যে দেশি একটা মুরগি একটু সমস্যা পায়, তাই এখানে রেস্ট করছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি দেখানোর চেষ্টা করছি আমার সবচেয়ে সুন্দর সিংহের মতো ফুল হিংস্রতা ধারণ করে পলিশ ক্যাপ। দেখেন কত সুন্দর তার ঝুঁটিটা, তাই তো মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তো সবই দেখাচ্ছে, আমও দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখি গাছে কত আম আছে সেটি আজকে দেখাবো। দেখেন দেখেন কিভাবে আম ঝুলছে, একটু চেয়ে দেখেন। এই দেখেন গাছে প্রচুর আম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রচুর আম, দেখেন এই থোকায় থোকায় যদি একটা অংশই দেখাচ্ছি, আরও অংশ ভরা, ওই সাইডের অংশ অনেক। তো এই সাইডটা একটু বেশি মুক্ত, ওগুলো ভিতরে ভিতরে, তাই দেখাতে পারছি না। আর প্রত্যেকটা এই দেখেন প্রতিটা ইয়ে ডালায় ডালায় দেখেন থোকায় থোকায় আম ধরে আছে। বন্ধু দেখতেন এরকম একটা আম গাছ লাগালে বারো মাস আপনারা আম খেতে পারবেন এবং আপনাদের মোটামুটি আমের চাহিদা, কাঁচা আমের চাহিদাটা মিটবে আর কি বন্ধুরা। অথবা ডাল দিয়ে খান, কেউ যে ভর্তা বানিয়ে খান। দেখেন গাছে প্রচুর আম, দেখেন প্রত্যেকটা শাখায় ডালা ডালায় আম ভরা। আর বন্ধুরা এই দেখেন গাছে পাতা ঝরছে, এর একমাত্র কারণ হচ্ছে এখন ফাগুন মাস চলছে, তাই ফাগুনে গাছে আগুন লেগেছে। নতুন পাতা কুচি বের হতে গেলে অবশ্যই পুরান পাতাগুলো ঝরে যেতে হবে। দেখতে পাচ্ছেন সিল্কি মুরগিগুলো ছাদে সুন্দরভাবে বিচরণ করছে। আর সবেদা গাছগুলো যেহেতু পাতা ঝরে যাচ্ছে আর সবেদা গাছগুলো মুক্ত হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড়ই গাছটাকে বড়ই খেয়ে ওটাকে ছাড়ি মানে ছাড়াই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে ডালাগুলো এখানে রেখেছি, শুকানোর পরে এখান থেকে নিয়ে যাব। হ্যাঁ, আর এই দেখেন এইবার ডকমাই গাছে মোটামুটি আম আসছে, ফুল আসছে, মুকুল আসছে, কিন্তু আমার এই যে এই কি বলে আমরুপালি গাছে কোনো মুকুলই এবার আসেনি। আশা করি আর আসবেও না, কারণ সময় শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার ছাদে এই দ্বিতীয় অংশে। এই দেখেন এটা হচ্ছে এই বাড়ি ফোর মালটা। দেখেন যদিও মালটা কখনো আমি মালটা জাম্বুর ছাদে পাই না, তারপর লাগিয়ে রাখি। আসলে আমি বৃক্ষ প্রেমিক, বৃক্ষকে ভালোবাসি, তাই যা হোক আর না হোক ফলনের আশা করি না, গাছের আশা করি, গাছ যেন বেঁচে থাকুক এই আশা নিয়ে আছে আর কি। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই ভালো দেখো চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিয়ে হ্যাঁ আপনাদের অভিমত ব্যক্ত করবেন। ছাদের দ্বিতীয় অংশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমার পুরো ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখেন কি সুন্দর পুঁইশাকে বীজতলা করেছি, এগুলো আস্তে আস্তে সরিয়ে নিব, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কত সুন্দরভাবে পুঁইশাকের গাছগুলো অলরেডি কুশি বা পুকুরে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আর বন্ধুরা এবার জাম গাছে জাম ধরেনি, এবার আমার অনেক গাছে ফল ফুল আসেনি। লিচু গাছে একটাও লিচু গাছে ফুল আসেনি। এই যে এটা আসলে আমার লিচু গাছ, মুজাফফরের লিচু। ওই যে একটা লিচু গাছ দেখানোর চেষ্টা করছি, এই যে একটা লিচু গাছ, এটা হচ্ছে চায়না থ্রি, এটার মধ্যে মুকুল আসেনি, জানি না আর আসবে না, সময় শেষ, মুকুল আসার সিজন শেষ হয়ে গিয়েছে। এবার আমি আসলে অনেকটাই গাছে ফল বঞ্চিত হব। তো বারো মাসে পেয়ারা এগুলো ইনশাল্লাহ সবসময় গাছে হয়। এই দেখেন কত সুন্দর গাছে ঝুলছে। দেশি বড়ির ডালাটা এখনও কাটা হয়নি, কিছু বড়ি আছে। আর সব গাছের ডালা কেটে দিয়েছে আল্লাহর রহমতে। আর ওই সাইডে একটা ডালা বড়ি গাছ আছে, সেটা কাটানো হয়নি, আর আল্লাহর রহমতে সব কেটে দিয়েছে। আর গাছে এই হলো, এবার গাছে মুকুল খুবই কম আসছে। আপনাদের ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম আমার সমস্ত ছাদ বাগানটা। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখেন ওদের আগ্রহে, দেশি এবং বিদেশি বন্ধু, তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা প্রতিদিনের মতো বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের ভালো থাকে আমাদের একান্ত কাম্য। আর বন্ধুরা এই যে কলিমের লাইট ব্রাহ্মা বা বিভিন্ন শৌখিন প্রজাতির মোরগ মুরগিগুলো আজকে ছাদে উন্মুক্ত করলাম, কেমন হলো বা এরকম ভিডিও আরও পেতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যদি কারো সিল্কি মুরগি, কলিমের লাইট ব্রাহ্মা যদি লাগে তাহলে অবশ্যই নিতে পারেন, আমার পর্যাপ্ত আছে, আপনাদের আমি সেল করতে পারবো। আর বাকি যে পলিশ ক্যাপ, কাদারনাথ অথবা যে ফাইটার বা টাইগার এগুলো বিক্রি করার মতো নাই, তো যোগাযোগ করবেন, যদি ভালো লাগে অবশ্যই ডিম পারলে তখন ডিম বিক্রি করতে পারবো, বাচ্চা নিতে পারবেন। তো বন্ধুরা আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। বন্ধুরা আরেকটি কথা, যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে সুন্দর সুন্দর মতামত দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।